দেশের বাহিরে বিলাসবহুল রিসোর্টে তিনশো কোটি টাকা ব্যয়ে সালমান এফ রহমানের ছেলে সায়ান ফজলুর রহমানের তিন দিন ব্যাপী বিবাহবার্ষিকী উদযাপন হয়েছিল। এমন একটি ভিডিও মারজুক রাসেল নামের একটি পেজ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছিল। প্রকাশিত এই ভিডিওতে দেখা যায় বলিউডের খ্যাতনামা অভিনেতা ও অভিনেত্রীদের। সালমান এফ রহমান, যিনি শেখ হাসিনার সরকারের বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন, এবং তার ছেলে আহমেদ সায়ান ফজলুর রহমানের বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে বেশ কিছু বিতর্কিত ঘটনা সামনে এসেছে। বিশেষ করে দেশের বাইরে বিলাসবহুল রিসোর্টে তিনশো কোটি টাকা ব্যয়ে সায়ান ফজলুর রহমানের তিন দিনব্যাপী বিবাহবার্ষিকী উদযাপন ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে, যেখানে বলিউডের তারকা অভিনেতা অভিনেত্রীদের পারফর্ম করতে দেখা গেছে। অনুষ্ঠানটির বিশেষ নৈশ ভোজে অংশ নেন বলিউডের জনপ্রিয় গায়ক গায়িকা সহ আন্তর্জাতিক তারকারা। সঙ্গীত শিল্পী কানিকা কাপুর এবং পাকিস্তানের রাহাত ফাতেহ আলী খান তাদের মুগ্ধকর পারফরম্যান্স দিয়ে অতিথিদের মন জয় করেন। বলিউডের কার্তিক আরিয়ানও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যা এই বিলাসবহুল আয়োজনকে আরও আকর্ষণীয় করে তোলে। এদিকে সরকারের পতনের পর পাঁচ আগস্ট থেকে সালমান এফ রহমান আত্মগোপনে ছিলেন। পরে তিনি পালানোর চেষ্টা করার সময় সদরঘাট থেকে গ্রেফতার হন, যা নেটিজেনদের মধ্যে ব্যাপক আলোচনা সৃষ্টি করে। তবে এই বিতর্কিত অনুষ্ঠানের পাশাপাশি সায়ান ফজলুর রহমানের নাম আরও একাধিক ঘটনায় সামনে আসে। তিনি আইএফআইসি ব্যাংকের তিন কোটি পঁচাশি লাখ শেয়ার ক্রয় করে সমালোচনার জন্ম দেন। এরই মধ্যে সায়ান ফজলুর রহমানকে ঋণ খেলাপি হিসেবে চিহ্নিত করে বাংলাদেশ ব্যাংক তাকে আইএফআইসি ব্যাংকের পরিচালক পদ থেকে বাদ দেয়। অ্যাসেস ফ্যাশনস লিমিটেড, যার পরিচালক সায়ান এবং চেয়ারম্যান সালমান এফ রহমান, জনতা ব্যাংকের ঋণ খেলাপি হয়ে পড়ায় তার পুনর্নিয়োগের আবেদন নাকচ করা হয়। বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী ঋণ খেলাপি কেউ ব্যাংকের পরিচালক পদে থাকতে পারেন না, যার ফলে সায়ান ফজলুর রহমান তার পরিচালক পদ হারিয়েছেন। এদিকে সালমান এফ রহমান ও তার ভাই সোহেল রহমানের ছেলের বিরুদ্ধে যুক্তরাজ্যের লন্ডন শহরের সবচাইতে অভিজাত এলাকায় আটশো ছেচল্লিশ কোটি টাকায় ছয়টি ফ্ল্যাট কেনার অভিযোগ উঠেছে। এসব ফ্ল্যাটের মধ্যে সবচাইতে মূল্যবান ফ্ল্যাটটির দাম চারশো ষোলো কোটি টাকা। এই সম্পত্তি অর্জন সম্পর্কে বলা হচ্ছে, সালমান এফ রহমান তার রাজনৈতিক প্রভাব এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা হওয়ায় এসব সুবিধা পেয়েছেন এবং অঢেল সম্পত্তির মালিক হয়েছেন।